খাজা গরীবে নেওয়াজ উনার জীবনে তিনবার হজ করছে। কতবার? দুইবার প্রথম হজ করেছেন ওনার পীর মুর্শিদ খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তিনি হজ করেছেন। আর লাস্ট তিনি হজ করেছেন ওনার মুরিদ হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। আল্লাহু আকবার বলুন। প্রথমে দুইবার যখন তিনি হজ করেছেন তখন তিনি ছিলেন তরিকতের একজন ছাত্র। তরিকতের কি? পীর মুর্শিদের সঙ্গে গেছে। লাস্ট যখন তিনি নিজের মুরিদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে নিয়ে গেছেন হজে, তখন তিনি ছিলেন পরিপূর্ণ কামেল একজন আল্লাহর ওলি। আল্লাহু আকবার বলুন। তখন তিনি যখন তৃতীয়বার যাচ্ছেন, ওনার মাথায় চিশতিয়া তরিকার বিশাল বোঝা ওনার মাথায়। আল্লাহু আকবার। তিনি তখন পরিপূর্ণ কামেল, এমন একজন গরিব নওয়াজ যার ইজ্জতের জন্য, যার সম্মানের জন্য মদিনার নবী রাসূলুল্লাহ রওজা মুবারক থেকে ডাইন হাত মুবারক বাইর করে দিছে। গরিবে নওয়াজ সরাসরি রসুল পাকের ইয়াদ মুবারকে চুমু খেয়েছেন। সেই দিন ওই রওজার বাহিরে চতুর্দিকে 50,000 হাজি ছিল। নবীজির হাত মোবারকের জিয়ারত সমস্ত হাজিগণ করেছিলেন। খাজা গরীবে নেওয়াজ ওনার মনে মক্কা মক্কা, মদিনা মদিনা ওনাকে ডাকছেন, মক্কা খানায় কাবা ওনাকে ডাকছেন। উনি হজে যাবেন, কিন্তু হজের এখনো বাকি রয়েছে। হজের পূর্বেই তিনি কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে নিয়ে তিনি আরবে যাচ্ছেন। আরব রাষ্ট্রে যখন চলে গেলেন, খানায় কাবার সামনাসামনি হলেন। খানায় কাবার থেকে যখন সামনাসামনি হওয়ার কিছু দূর থাকতে খাজা গরীবে নেওয়াজ বলে, এখন আসার পূর্ব তো আমি আরও দুইবার এই আরবের মধ্যে আমি এসেছিলাম, 14 বছর বয়সে আমি এসেছিলাম, এখন আমার বয়স 53 বছর, আরও দুইবার আমি এসেছিলাম, কিন্তু এখন যা অনুভব করছি তখন তো আমি এই অনুভব করি নাই। খাজা গরীবে নেওয়াজ বলেন, আমি এখন আসলাম, কেন জানি খাজা গরীবে নেওয়াজ বলে আমার শুধু মনে হচ্ছে এ আরবের অলি গলি, রাস্তাঘাট, ইট কংক্রিট, বৃক্ষলতা, তরু লতা পাতা সব কিছু যেন আমি মঈনুদ্দিনকে সালাম দিচ্ছে, সব কিছু যেন আমাকে সালাম দিচ্ছে। আসসালাম ইয়া কুতুবুল মাশায়েখ। আল্লাহু আকবার।
আসসালাম ইয়া কুতুবুল মাশায়েখ, এইভাবে সালাম দিচ্ছে। গরিবে নওয়াজ বলে, আমি একটু সামনাসামনি হলাম, খানায় কাবার কাছে গেলাম, শুকরিয়া তান মহান আল্লাহর দরবারে খানায় কাবার সামনে আমি সেজদা অবনত হয়ে গেলাম। এত বিশাল সফর করার কারণে ক্লান্ত শরীর ছিল, ক্লান্ত শরীর থাকার কারণে আমি একটু ক্লান্ত দূর করার জন্য আবে জমজমের পানির কাছে গেলাম। আবে জমজমের পানির কাছে গিয়ে আমি একটু পানি পান করলাম, আমি গোসল করলাম, শরীরের ক্লান্তটা দূর হয়ে গেল। কিন্তু উমরা পালন করে ফেলেছেন। উমরার পরে হজের এখনও অনেক বাকি রয়েছে, হজের এখনও সময় অনেক বাকি রয়েছে। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ওনার সফরের সঙ্গে সঙ্গে কুতুবুদ্দিন কাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হযরত খাজা গরীবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি উমরা শেষ করে হজের অপেক্ষা করছেন। মক্কায় থেকে থেকে তিনি হজের অপেক্ষা করে দিন কাটাচ্ছেন, রাত কাটাচ্ছেন। নামাজের যখন সময় হয়ে যেত, ওই নামাজের সময়টা শুধু তিনি নামাজ পড়তেন, আর বাকি সময়টা শুধু তিনি আল্লাহ পাকের ধ্যানের রাজ্যে তিনি পৌঁছে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে হজের মাস এসে গেল। হজের মাস জিলহজ যখন এসে গেল, হজ তিনি করলেন, আরাফাতের ময়দানে গেলেন, মিনা মুজদালিফায় গেলেন, সাফা মারওয়া সাই করলেন, হাজারে আসওয়াদ পাথরে চুমু খেলেন, খানায় কাবা তাওয়াফ করলেন। এবার খানায় কাবা থেকে বিদায় হওয়ার পূর্বে খাজা গরীবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ প্রভু, এতদিন তোমার ঘর বাইতুল্লাহ আমি ছিলাম, তোমার ধ্যানের রাজ্যে আমি নিজেকে বিলীন করে দিলাম। আল্লাহ রে, তোমার থেকে আমি গায়েবী আওয়াজ শুনতে চাই। আল্লাহ তুমি আমাকে কবুল করছুনি। সুবহানাল্লাহ। তুমি আমাকে কবুল করছনি, তোমার দরবার আমি গ্রহণযোগ্য হইছিনি, মকবুল হইছিনি। খাজা গরীবে নওয়াজ কানতে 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 অস্থির হয়ে গেলেন। অস্থির হয়ে যাওয়ার পর ওনার চোখের মধ্যে তান্দ্রার ভাব এসে গেল। উনি তান্দ্রার ভাব আসার কারণে উনি ওই খানায় কাবার কাছে তিনি একটু তান্দ্রার ভাব আসার কারণে তিনি ঘুমিয়ে পড়লেন। ঘুম যখন গেলেন, ঘুমের ঘরে তিনি দেখতে পাচ্ছেন গায়েব থেকে কে যেন আওয়াজ দিচ্ছে, মঈনুদ্দিন রে, কেন তুমি কানতে কানতে এত পেরেশান হয়ে ঘুমিয়ে পড়ছো? তোমার মাথা তুমি তোলো রে মঈনুদ্দিন, আমি মহান আল্লাহ তোমার উপর রাজি হয়ে গেছি।
এ মঈনুদ্দিন, তোমার উপর আমি রাজি হয়ে গেছি। গরিব নওয়াজ সুযোগ পাইল, আল্লাহ এ প্রভু, তোমার কাছে আমি কিছু চাওয়ার রয়েছে, তোমার কাছে আমি কিছু চাই, তোমার কাছে আমি কিছু পেতে চাই। গায়েব থেকে আওয়াজ আসে, মঈনুদ্দিন রে, কি চাও তুমি আমার কাছে? হাদিসে কুদসির মধ্যে রয়েছে, হাদিসে কুদসির মধ্যে রয়েছে, বুখারীর হাদিস। আল্লাহ পাক বলেন, আমার বান্দা ফরজ ইবাদতের পাশাপাশি যখন বেশি বেশি নফল ইবাদত করতে থাকে, তখন ওই বান্দাটা আমার কাছে বড় প্রিয় হয়ে যায়, প্রিয় পাত্র হয়ে যায়। যখন সে আমার প্রিয় পাত্র হয়ে যায়, তখন আমি মহান আল্লাহ তাকে বেশি আদর করি, মহব্বত করি। যখন আমার মহব্বতের পাত্র হয়ে যায়, তখন আমি তার হাত হয়ে যাই, আমি তার পাও হয়ে যাই, আমি তার চোখ হয়ে যাই, আমি তার বডি হয়ে যাই। আমি আল্লাহর কাছে আমার বান্দা ওই মুহূর্তে তখন যা চায় আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তা দিয়ে দিই। বান্দা যখন আমার হয়ে যায়, বান্দা তখন আমার কাছে যা চায় আমি আল্লাহ তা তাকে দান করে দিই, যা ফরিয়াদ করে তা কবুল করে ফেলি। ওই মুহূর্তে গরিবে নেওয়াজ বলে, আল্লাহ তোমার কাছে আমার একটু চাওয়া পাওয়ার রয়েছে। কয় কি রয়েছে বলো দেখি। গরিবে নেওয়াজ বলে, আল্লাহ রে, চিশতিয়া তরিকার বিশাল বোঝা মাথায় নিয়ে তোমার ঘর তাওয়াফ করার জন্য আমি তোমার দরবারে এসেছি, তোমার কাছে আমি চাই, এ মাবুদ, তোমার কাছে আমি চাই কিয়ামত পর্যন্ত আমার এই তরিকা পৃথিবীর বুকে বিদ্যমান থাকবে, আমি তরিকার মধ্যে লক্ষ লক্ষ মানুষ প্রবেশ করবে। এ মাবুদ, আমার তরিকতের মধ্যে যারা প্রবেশ করবে, চিশতিয়া তরিকার দামান যারা ধরে ফেলবে, আল্লাহ রে, আজকে এই টাইমে তোমার কাছে দোয়া করছি, ফরিয়াদ করছি, কিয়ামত তক আগ পর্যন্ত আমার তরিকতের যত মানুষ পৃথিবীর বুকে আসবে, আমার সকল তরিকতের আমার ভক্ত মুরিদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। তখনও তো আমরা রুহের জগৎ, তখনও তো আমাদের বাবারা রুহের জগতে, তখনও তো আমাদের দাদারা রুহের জগতে। কিন্তু মঈনুদ্দিন চিশতি 583 হিজরিতে খানায় কাবার হাজারে আসওয়াদ সংলগ্ন পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহরে কিয়ামতের আগ পর্যন্ত আমার যত আশেক আসবে, আমার যত ভক্ত মুরিদ আসবে, আল্লাহরে সকল ভক্ত মুরিদের জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দিও। আল্লাহ গায়েব থেকে বলে, মঈনুদ্দিন, এ মঈনুদ্দিন, আমি আল্লাহ তোমার দোয়া ফেরত দিতে লজ্জা পাচ্ছি, তোমাকে আমি ওয়াদা দিচ্ছি, যারা তোমার নীতিমালা অনুযায়ী চলবে, যারা আমার বন্ধু রাসূলুল্লাহর আদর্শ নিয়ে জীবন যাপন করবে, যারা আমার বন্ধুর সুন্নত মোতাবেক জীবন যাপন করবে, যারা নামাজ পড়বে, যারা রোজা রাখবে, যারা আমল করবে, যারা ভালো আমল করবে, নেক আমল করবে, যারা তোমার আদর্শে জীবনটা পরিচালনা করবে, আমি তোমার কিয়ামতের আগ পর্যন্ত তোমার সিলসিলার যত ভক্ত মুরিদান আসবে, আমি এই মুহূর্তে সকলের জীবনের গুনাহ এক্ষুনি মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলি আল্লাহরা বন্ধু কার? বন্ধু বন্ধুর কাছে চাইলে বন্ধু দেয় কি দেয় না? আর জোরে দেয় কি দেয় না? আর যদি বন্ধুর কাছে বন্ধু চাইলে না দেয়, এটা কি বন্ধু হইল নাকি? তো বন্ধু কার? তা আল্লাহর কাছে চাইছে বন্ধু, তা আল্লাহ দিবেন না? আল্লাহ শুনবেন না? অবশ্যই তো শুনবেন। এবার গরিবে নেওয়াজ আল্লাহ পাকের কুদরতি কদম মোবারক খানে কাবাকে সামনে রেখে তিনি আরেকটি বিদায় সেজদা দিচ্ছেন। বিদায় সেজদা দিয়ে এবার তিনি সের মোবারক তুলে আবার আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ রে, এতদিন তোমার ঘর বাইতুল্লাহ ছিলাম, এতদিন তোমার এরিয়ার মধ্যে থেকে আমি সাফা মারওয়ার কাছাকাছি ছিলাম, সাফা মারওয়া সাই করেছি, মিনা মুজদালিফায় গিয়েছি, আরাফাতের ময়দানে অবস্থান করেছি, এই হাজারে আসওয়াদ পাথর আমি চুমা খেয়েছি, খানায় কাবার চতুর্দিকে আমি অসংখ্য গণিতবার তাওয়াফ করেছি। আল্লাহ, আমার মন চায়, আমার মনে চায়, এতদিন তো কাবার কাছে আমি ছিলাম, এখন আমার মন বেশি বেশি চায় আমি একটু তোমার ঘর কাবার কাছে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি একটু তোমার ঘর কাবার কাবা সোনার মদিনায় নবীজির রওজায় চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। গরিবে নেওয়াজ রওজা মুবারকে সরাসরি না গিয়ে মসজিদে কোবায় তিনি অবস্থান করেছেন। এই জন্য তিনি মসজিদে কোবা অবস্থান করেছেন। তানার ইচ্ছা ছিল আমি সরাসরি রাসূলুল্লাহর রওজা মোবারকে আমি নিজের ইচ্ছায় যাব না, যতক্ষণ পর্যন্ত রসুল আমাকে ডেকে না নিবেন ততক্ষণ পর্যন্ত আমি নবীর রওজায় যাব না। সুবহানাল্লাহ। গরিবে নেওয়াজ বলেন, যতক্ষণ পর্যন্ত রসুলুল্লাহ আমাকে রওজা মোবারক থেকে আমাকে নিজ ইচ্ছায় না ডাকবেন ততক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহর রওজা জিয়ারত করব না। খাজা গরীবে নেওয়াজ কাঁদতে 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 পেরেশান হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন। পেরেশান হয়ে খাজা গরীবে নেওয়াজ আবার তিনি ঘুমিয়ে পড়েন, তান্ত্র অবস্থায় থাকেন। এইভাবে কাঁদতে কাঁদতে একবার, দুইবার, তিনবার, বারবার হওয়ার পর ঘুমের ঘরে আমার নবী তাকে ডাক দিচ্ছে, মঈনুদ্দিন রে, এত কাছাকাছি আসার পরও আর কত তুমি দূরে, তুমি দূরে থাকবে? মঈনুদ্দিন আয় আয়, আমার দরবারে আয়, আমি নবী তোমার জন্য অপেক্ষায় আছি। ঘুমটা ভেঙে গেল, তাবাসসুম মুস্কি হাসলেন সফর সঙ্গী কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। এবার রাসূলুল্লাহর রওজা মুখী জিয়ারতমুখী হচ্ছেন মসজিদে কোবার থেকে। মসজিদে কোবার থেকে বাইর হয়ে যখন হাঁটা আরম্ভ করলেন, কিছু দূর থেকে দেখতে পারলেন আমার নবীজির রওজা মোবারকের সবুজ গম্বুজ দেখা যায়।
সবুজ গম্বুজ দেখা মাত্র আশেকগণ আর স্থির থাকতে পারে না। রহমতুল্লিল আলামিনের রওজা মুবারকের সবুজ গম্বুজ দেখা যাচ্ছে। খাজা গরীবে নেওয়াজের প্রেম আরো উতলায় উঠছে, মহব্বত আরো উতলায় উঠছে। রওজা মুবারকের সবুজ গম্বুজ দেখা মাত্র খাজা গরীবে নেওয়াজ আমার নবীকে সালাম দেওয়া আরম্ভ করছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। একবার সালাম দিচ্ছেন, সালামের কোনো উত্তর নাই। দুইবার সালাম দিচ্ছেন, সালামের কোনো উত্তর নাই। এইভাবে বারবার বারবার সালাম দিচ্ছেন, সালামের কোনো উত্তর নাই। খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, যখন আমি ইরানের চিশতর মধ্যে সানজির থেকে মদিনার নবীকে সালাম দিতাম, আমার নবী সরাসরি আমি মঈনুদ্দিনের সালামের জবাব দিত। আমি নিজ কান মোবারক দ্বারা রসুলে পাকের জবানের সালামের আওয়াজ শুনতে পাইতাম। আমি মক্কায় আসলাম, মক্কা থেকে নবীকে সালাম দিলাম, রসুল সালামের জবাব দিল, আমি নিজ কান দ্বারা শুনলাম। আর এত করিব আমি হলাম রাসূলুল্লাহর, এত কাছাকাছি এসে আমি আমার নবীকে সালাম দিচ্ছি, আমার নবী কেন আমার সালামের জবাব দিচ্ছে না, নবী কেন আমার সালামের জবাব দিচ্ছে না? বুঝি মনে হয় নবী কোনো কারণে আমি মঈনুদ্দিনের উপর বেজার আছেন, বুঝি কোনো না কোনো কারণে আমি গরিবে নেওয়াজের উপর রসুল মনে হয় কোনো গোসা আছেন। আমার ভাইয়েরাম, একটা ছোট্ট শিশু বাচ্চা মার কাছে পয়সার জন্য যেমনিভাবে কান্দে, মা ও মা পয়সা দাও, বাবা গো ও বাবা পয়সা দাও, ছোট্ট বাচ্চা এমনভাবে কানতে কানতে অস্থির হয়ে যায়। মঈনুদ্দিন ছোট্ট শিশুর বাচ্চার মতো কানতে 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 অস্থির হয়ে গেলেন। আর তিনি ঘুম গেলেন, ঘুম চলে আসলো, রওজা মোবারকের পাশে ঘুম চলে আসলো। চিন্তায়, নবী কেন সালামের জবাব দিচ্ছেন না, নবী কেন আমার সালামের উত্তর দিচ্ছে না, আমার উপর মনে হয় নবীজি গোসা রয়েছেন। ঘুম চলে আসলো। ওই টাইমে ঘুম থেকে মঈনুদ্দিন সজাগ হওয়ার পূর্বে আমার নবী স্বপ্ন যোগে মঈনুদ্দিনের মাথায় হাত বুলাই দিয়েছে। সুবহানাল্লাহ। মঈনুদ্দিন চোখটা খুলিয়া দিলেন, আর রওজা মোবারক থেকে নবীজি আওয়াজ দিচ্ছে, মঈনুদ্দিন ও মঈনুদ্দিন, মোটেও আমি তোমার উপর গোসা হইনি, মোটেও আমি তোমার উপর কোনো কিঞ্চিত পরিমাণ আমি বেজার হইনি, শুধু একটু তোমাকে আমি পরীক্ষা করলাম, একটু তোমাকে আমি দেখলাম তুমি কি করো। এই কথা বলতে না বলতে আমার পেয়ারা নবী রওজা মোবারকের ভিতর থেকে ডাইন হাত বাইর করে দিছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মঈনুদ্দিন সালাম দিতে দিতে নবীজির হাত মোবারকের মধ্যে চুমা খাইলেন। নবীজির হাত মোবারক বাইর করলেন, চুমা খাইলেন। চুমাটা যখন খাইলেন, 50,000 হাজি সেই মদিনায় ছিল, সবাই আমার নবীর হাত মোবারকের জিয়ারত করে ফেলেছে। আল্লাহর নবী মঈনুদ্দিন চিশতি আজমিরিকে বলে, ও মঈনুদ্দিন, এত দূর তুমি আমার কাছে আসছো, এত দূরে তুমি আমার জিয়ারত করার জন্য আসছো রে মঈনুদ্দিন। এ মঈনুদ্দিন, তুমি কি আমাকে চাও না ওই মদিনার বাসিন্দা হয়ে যেতে চাও? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার বাসিন্দা হয়ে আমি কি করব? মদিনার মাটি দিয়ে আমি কি করব? আমি তো মদিনার মাটি, মদিনার বাসিন্দা হতে চাই না, আমি চাই শুধু আপনি রাসূলুল্লাহকে। এ মঈনুদ্দিন, যদি তুমি আমাকে চাও, আমি তোমাকে সুলতানুল হিন্দ, ভারত উপমহাদেশের বাদশাহ বানিয়ে আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি। এ মঈনুদ্দিন, হিন্দুস্তান চলে যাও, হিন্দুস্তানে চলে যাও, আজমিরে চলে যাও, রাজস্থানে চলে যাও, ভারত উপমহাদেশে চলে যাও। ওই ভারত উপমহাদেশের মধ্যে মানুষগুলা মূর্তি পূজা করে, সূর্য পূজা করে, ভগবানের পূজা করে, বৃক্ষ পূজা করে, তারকা পূজা করে। শিরিক থেকে মুক্ত করার জন্য ইসলামের দাওয়াত নিয়ে, ইসলামের পয়গাম নিয়ে, কলেমার পয়গাম নিয়ে আমি রসুল তোমাকে অনুমতি দিচ্ছি, তুমি আর মদিনায় থেকো না, এক্ষুনি তুমি আজমির হিন্দুস্তানে পৌঁছে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ।